দেখুন দর্শক, কার ঘোড়া, কার ঘোড়া, কত নাম্বার জকি, 2 নাম্বার জকি, তারপরে মিজানুর প্রবেশ করেছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখুন দর্শক, দেখুন হবির ঘোড়া প্রবেশ করেছে দর্শক, হবির ঘোড়া প্রবেশ করেছে। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, হাজির ঘোড়া আসছে দর্শক, হাজির ঘোড়া, হাজির ঘোড়া আসছে দর্শক। কার ঘোড়া আছে? দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই গুমরামারি, ক্যানিং থানার অন্তর্গত গুমরামারি থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই এলাকার সব থেকে বড় ঘোড়া রেস। এখন ও ভালো আছি ভাই। আরো আসছে ঘোড়া দর্শক, আরো ঘোড়া আসছে দেখুন।
এই সরদারে খাচাং করে মেরে দেবে।
এই জায়গাটার নাম কি?
আলাদা সরে আয় ভাই।
এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম
সন্দীপুকুরিয়া,
সন্দীপুকুরিয়া, সন্দীপুকুরিয়া থানা ক্যানিং, জেলা দক্ষিণ 24 পরগনা।
ক্যানিং, জেলা দক্ষিণ 24 পরগনা, গোবরামারি সন্দীপুকুরিয়া হবে।
আপনারা গোপনামারি পার্শ্বস্থ ময়দানে সন্দীপুকুরিয়া। এটা কি হাজির ঘোড়া নাকি? না না, ও ভোলা অ্যাম্বুলেন্স।
ধরো ভোলা অ্যাম্বুলেন্স আমাদের সেই ছাড়া চলে যাবে।
দর্শক ভোলা অ্যাম্বুলেন্স চলে এসেছে। একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল এই ভোলা অ্যাম্বুলেন্সের। এখন আপাতত আল্লাহর রহমতে সুস্থ রয়েছে এই সেই জকি ভোলা অ্যাম্বুলেন্সের ছেলে। প্রিয় দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই সেই ভোলা অ্যাম্বুলেন্স। আরো ঘোড়া, ও ভাই সাংবাদিক সরে যান।
এর ভালোবেসে নাম দিয়েছে ফড়িং, সেট নাম্বার 20।
আরো ঘোড়া আসছে, প্রায় 40টার মতো ঘোড়া এসছে। সন্দীপপুকুরিয়া থানা ক্যানিং থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Referee S Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এটা এই এলাকার সব থেকে বড় ঘোড়া রেস এবং এখানে অনেক বড় প্রাইজ রয়েছে আর লক্ষাধিক মানুষ জড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Referee S Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ঘোড়া আছে, বাবলুর ঘোড়া, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই বাবলুর ঘোড়া, খুব পরিচিত ঘোড়া, মাতার ঘোড়া। থানার অন্তর্গত সেই গোমরামারি পার্শ্বস্থ ময়দান থেকে একটা বড় মাপের ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হতে চলেছে। সুপ্রিয় দর্শক, ক্যানিং থানার অন্তর্গত সেই সুন্দরপুকুরিয়া গোমরামারি পার্শ্বস্থ ময়দান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রায় 40 থেকে 50টা অঞ্চল ঘোড়া এসেছে। এটি দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। 40 থেকে 50টা ঘোড়া এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখছি, কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছেড়ে দেবে। এখন একটু পরিচয় করব। দাদা, এ ঘোড়াটা কোত্থেকে এসেছে? দাঁড়িয়া। ঘোড়ার মালিকের নাম? হ্যাঁ, রুলা। দাঁড়িয়ার ঘোড়া রুলা। আরো ঘোড়া আছে, একটু পরিচয় করে নেব। দর্শক, ও ভাই, এটা কার ঘোড়া আছে? সাইবুল শেখ, মাসপুকুর, খুব পরিচিত ঘোড়া সাইফুল শেখ। এ ঘোড়াটা কার আছে? হ্যাঁ, মসিবুর শেখ, বাড়ি টেকরাখালী। মসিবুর শেখ, টেকরাখালীর ঘোড়া। দর্শক, ও এই সেই মিজানুর। মিজানুর কার ঘোড়া নিয়ে রেস করছো আজকে? হ্যাঁ, ও সেই খাজা বাবা, সেই খাজা বাবার, খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছেন সরাসরি। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই মিজানুর, সেই ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়াকে নিয়ে আজকে রেস করছে। মাতার ঘোড়া আছে। তো এটা কার ঘোড়া? হবির ঘোড়া, বাড়ি তিলপি। তিলপি হবির ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এটা কার ঘোড়া? হবির ঘোড়া। রবি আজকে দুটি ঘোড়া নামিয়েছে তিলপি।
এটা কার ঘোড়া আছে? জয়নাল হাজি, টেকরাখালী। ঘোড়ার মালিকের নাম? হ্যাঁ, জয়নাল হাজি, জয়নাল গাজী। দর্শক আপনারা বুঝতে পারছেন, সুন্দরিয়া জায়গাটার নাম সুন্দরিয়া, সন্ধি পুকুরিয়া,
সন্দীপুকুরিয়া, গোবরামারি, গোবরামারি,
সন্ধি পুকুরিয়া, গোমরামারি, সেই দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত থানা ক্যানিং।
গোবরামারি গ্রামবাসী বৃন্দের
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া মাথার ঘোড়া আছে এবং মার মার কাট কাট রেস হবে। দর্শক, প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম সব মাথার ঘোড়া এসেছে। সুপ্রিয় দর্শক, সন্দীপুকুরিয়া গোমরামারি পার্শ্বস্থ ময়দান থেকে দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত থানা ক্যানিং। তো আজকের একটা বিগ ঘোড়া দৌড় প্রতিযোগিতা আপনারা দেখতে পাবেন। প্রায় 50,000 টাকার মতো প্রাইজ রয়েছে দর্শক। কিছুক্ষণের মধ্যে প্রায় 45 থেকে 50টা ঘোড়া এসেছে দর্শক। 2 থেকে 3টে হিট হতে পারে। তো এটা প্রথম রাউন্ডে প্রথম হিট শুরু হতে চলেছে।
সমস্ত ঘোড়ার মালিককে বলা হচ্ছে আপনারা অবিলম্বে আপনাদের ঘোড়া নিয়ে সীমানা ঘুরিয়ে আনুন। সকল ঘোড়া মালিককে বলা হচ্ছে আপনারা অবিলম্বে আপনাদের সীমানা ঘুরিয়ে আনুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘোড়া দৌড় শুরু করবো। সকল ঘোড়া মালিককে উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা আপনাদের ঘোড়া
এখনো ঘোড়া রাউন্ড দিয়ে আসতে পারেনি, সেই কারণে
দেখিয়ে আনুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঘোড়া দৌড় শুরু হবে।
একটু দেরি হচ্ছে দর্শক। দর্শক, সেই খোকনের ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন, সেই খোকনের ঘোড়া। দর্শক, সব মাথার ঘোড়া এসে গেছে দর্শক। দেখা যাক আজকের কিন্তু এই মাঠে যে চ্যাম্পিয়ন মারবে তার কিন্তু অনেকটা পপুলার হয়ে যাবে দর্শক। তো দর্শক এখনই ঘন্টা মেরে দেবে দর্শক।
চলে যাও, চলে যাও ভাই, ভাই চলে যাও, ভাই চলে যাও, চলে যাও।
এখনই ঘন্টা মেরে দেবে দর্শক। প্রচুর ঘোড়া এসেছে দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা মেরে দেবে।
সাইডে করো, আমরা করছি তো অনেক সাইডে করো।
রেডি হয়ে গেছে, এবারে ঘন্টা পড়ে যাবে দর্শক, সিগন্যালের ঘন্টা পড়ে গিয়েছে দর্শক, এইবার কিন্তু মেন ঘন্টা পড়ে যাবে। সন্ধি পুকুরিয়া ক্যানিং থানার অন্তর্গত সেই গোমরামারি পার্শ্বস্থ ময়দানে দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া মাথার ঘোড়া এসেছে, 40 থেকে 45 থেকে 50টা ঘোড়া এসেছে দর্শক। না ঘন্টা পড়েনি দর্শক, ঘন্টা পড়েনি দর্শক। সাইফুলের ঘোড়া এসেছে, হাজির ঘোড়া এসেছে, ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া এসেছে, হবির ঘোড়া এসেছে, মঈনুদ্দিনের ঘোড়া এসেছে, সাইফুলের ঘোড়া এসেছে। দর্শক,
ঘোড়া মালিকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে স্টার্টিং পয়েন্টে আপনাদের ঘোড়া নিয়ে আসুন, অযথা সময় নষ্ট করবেন না, অযথা সময় নষ্ট করবেন না। যদি কোনো ঘোড়ার মালিক সময় নষ্ট করে
আমি তো সেই কারণে বারবার বলেছি যে কেড়ে কল করে, কেড়ে কলের দরজা করেনি কেন? এইটা তো অসুবিধা। না দড়ি নয়, কেড়ে কলের একটা 3 ফুট বাঁশ দিয়ে ঢাকনা সিস্টেম করতে হবে। যখনই ঘন্টা পড়বে তখনই বাঁশটা তুলে দেবে, যেমন যেটা বর্মনগাছির ময়দানে করা হয়। ওরকম না করলে বেকার বেকার টাইম লস হয়ে যাবে, আর ঘোড়া ছাড়তে পারবে না, সন্ধ্যা হয়ে যাবে, বলবে আগামী কাল হবে, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। দর্শক, আপনাদের জানিয়ে রাখছি, মথুরাপুর থানার অন্তর্গত ঢাপসার মাঠে 1,30,000 টাকা প্রাইসের 2রা জুন 2024 রবিবার সেই 1,30,000 টাকা প্রাইজের ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হতে চলেছে। সন্তোষনগর ঢাপসার মাঠ, 1,30,000 টাকা প্রাইজ।
প্রিয় দর্শক, কেড়ে সিস্টেম করেছে কিন্তু দরজা করেনি। দরজা না করলে ঘোড়া রাখা যাবে না, কাঁচি দিয়ে ঘোড়া রাখা যায় না। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Referee S Jamadar YouTube চ্যানেলের মাধ্যমে সব থেকে বড় বড় ঘোড়া এই রেসে এসেছে এবং প্রাইস তো প্রায় 50,000 টাকার মতো রয়েছে। প্রচুর ঘোড়া এসেছে আর দর্শকও প্রায় 50 থেকে 60 হাজার দর্শক হয়েছে। কেড়ে কলে দরজা সিস্টেম না করলে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ঘোড়া আজ পর্যন্ত কেউ রাখতে পারেনি আর রাখতে পারবেও না। বাবা বরখান গাজীর ময়দানে যে বক্স সিস্টেম করা হয়, কিন্তু বক্সের মধ্যে দরজা রাখতে হবে, দরজা করতে হবে, না হলে ঘোড়ার এরকমভাবে রাখা যাবে না। সেটা একমাত্র বাবা বরখান গাজীর মাঠে হয়, বাকি কোনো মাঠে হয় না। কেড়ে কল করবে, 3 ফুটের একটা বাঁশ থাকবে, একটা মানুষ দাঁড়িয়ে থাকবে, তার হাতে দুটো বাঁশ থাকবে, দুটো গেটে দরজা একজন মানুষ দেবে, তারপরে আরেকটা আর দুটো দরজায় একটা মানুষ দুই হাতে দুটো বাঁশ নিয়ে থাকবে। এরকম গেট সিস্টেম থাকবে, ঘন্টা পড়বে, গেট তুলবে, ঘোড়া চলে যাবে, কোনো ব্যাপার নেই। এটাই সব থেকে সুন্দর সিস্টেম। যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে। অনেক বড় রেস এটা। সন্দীপুকুরিয়া ক্যানিং থানার অন্তর্গত দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে সেই হাডুডু খেলে রাজু দাঁড়িয়ার বাড়ি, তার বাড়ির পার্শ্বস্থ ময়দানে যে রাজু সুন্দরবনের হাডুডু খেলে যে রাজু, সেই রাজুর বাড়ির পার্শ্বস্থ ময়দানে, দাঁড়িয়া অঞ্চল পার্শ্বস্থ ময়দানে, সন্দীপুকুরিয়া গোমরামারি পার্শ্বস্থ ময়দানে থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা মারবে। এখন 20টা ঘোড়া একসঙ্গে ছাড়া হচ্ছে, তারপরে আরো 20টা ঘোড়া ছাড়া হবে।
ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। প্রচুর লোক দেখতে পাচ্ছেন, প্রায় 70 থেকে 80 হাজার লোক হয়েছে। দেখুন দর্শক, চারিদিকে দর্শক, চারিদিকে দর্শক। দেখুন দর্শকটা দেখুন, যেদিকে ক্যামেরা ঘোরাই সেদিকে দর্শক।
আপনার সতর্কতার সঙ্গে ঘোড়াদের উপভোগ করুন। আপনার সতর্কতার সঙ্গে আমাদের ঘোড়াদের উপভোগ করুন, উত্তেজিত হবেন না।
প্রিয় দর্শক, দর্শক হয়েছে শুধু দেখুন। সন্দীপ পুকুরিয়া দেখুন দর্শক, হাজার হাজার দর্শক। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এবার আমি সেই ফিনিশিং পয়েন্টে শেষ নিশানায় আমি চলে এসেছি দর্শক। তবে এখানে প্রায় 14 থেকে 15টা মাথার ঘোড়া এসেছে। কে চ্যাম্পিয়ন হবে বোঝা কিন্তু মুশকিল দর্শক। আমি সেই মূল নিশানায় চলে এসেছি দর্শক। দেখুন কাতারে কাতারে মানুষ আসছে। এটা কিন্তু অনেক বড় মাঠ দর্শক। ঠিক আছে,
কিছু জিজ্ঞাসা করে না না দোলাওয়ালা।
এই মুহূর্তে হবে না। সন্দীপ পুকুরিয়া ক্যানিং থানার অন্তর্গত যে ঐতিহাসিক ঘোড়া দৌড় এখন চলছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 40 থেকে 50টা ঘোড়া এসেছে। তার প্রথম হিট শুরু হয়ে গেছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, এবার ঘোড়া ফিনিশিং পয়েন্টে প্রবেশ করবে। আমি সেই জায়গাটাই ধরে নিয়েছি দর্শক।
আসছে, ঘোড়া প্রবেশ করেছে, মিজানুর প্রবেশ করছে, মিজানুর প্রবেশ করছে। দেখুন দর্শক, না মিজানুর পিছিয়ে পড়েছে। দেখুন দর্শক, কার ঘোড়া, কার ঘোড়া, কত নাম্বার জকি, 2 নাম্বার জকি, তারপরে মিজানুর প্রবেশ করেছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখুন দর্শক, দেখুন হবির ঘোড়া প্রবেশ করেছে দর্শক, হবির ঘোড়া প্রবেশ করেছে। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, হাজির ঘোড়া আসছে দর্শক, হাজির ঘোড়া, হাজির ঘোড়া আসছে দর্শক। খুব ভালো আছে দর্শক। আমি চলে যাব যে ঘোড়াটি প্রথমে এসে সেই খাজা বাবার ঘোড়া মিজানুর দ্বিতীয় প্রবেশ করেছে, প্রথম প্রবেশ করেছে 2 নম্বর জকি। আমি সেই 2 নম্বর জকির কাছে চলে যাব। টেক পাজা সেই চোটের ঘোড়া প্রথম স্থান দখল করেছে প্রথম হিটে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ঘোড়া, সেই চোটের ঘোড়া, সেই ফরিদ লস্করের ভাগনার চোটে। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই টেকপাজা মন্দির বাজার থানার অন্তর্গত সেই ফরিদ লস্করের ভাগনার চোটে, চোটের ঘোড়া প্রথম স্থান দখল করেছে প্রথম হিটে। তো জকিকে দেখিয়ে দেবো প্রিয় দর্শক, 2 নম্বর জকি আমি বলছিলাম না প্রথমে, এই সেই লালচাঁদা বসে। লালচাঁদা ভালো আছো? আচ্ছা, এই সেই লালচাঁদা 2 নম্বর জকি, জকি দিচ্ছি। চোটের ঘোড়াকে সরাসরি।